আফগানিস্তানের কুন্দুজের তেরো বছরের এক কিশোর কাবুল থেকে দিল্লিগামী কাম এয়ার ফ্লাইটে ল্যান্ডিং গিয়ারের ভেতর লুকিয়ে পড়ে। একুশ সেপ্টেম্বর সকালবেলায় উড্ডয়নের পর প্রায় দেড় ঘন্টা আকাশ থেকে ফ্লাইটটি সকাল এগারোটার কিছু পরে দিল্লিতে অবতরণ করে। বিমানের দরজা বন্ধ ও ল্যান্ডিং গিয়ার এলাকার নজরদারি সীমিত থাকায় উড্ডয়নের আগে কেউ বিষয়টি টের পায়নি। অবতরণের পর কিশোরটি ধরা পড়ে। সিআইএসএফ এর সদস্যরা হেফাজতে নিয়ে স্বাস্থ্য পরীক্ষা করান। বিকেলে একই দিনে তাকে ফেরত পাঠানো হয় আফগানিস্তানে। জিজ্ঞাসাবাদে কিশোরটি কৌতূহলবশত কাজটি করেছে বললেও বিশেষজ্ঞরা দারিদ্র্য, অনিশ্চয়তা ও ভবিষ্যৎ নিয়ে হতাশাকে মূল প্রেরণা হিসেবে দেখেছেন। ল্যান্ডিং গিয়ারের অংশে তীব্র শীত, অক্সিজেনের ঘাটতি ও উচ্চতার কারণে মৃত্যুর ঝুঁকি বেশি। অতীতে এভাবে বহুজন প্রাণ হারিয়েছেন। এই কিশোরের বেঁচে যাওয়া বিরল ঘটনা হলেও এটি গুরুতর নিরাপত্তা ঘাটতির ইঙ্গিত দেয়। আফগানিস্তান ও ভারতের উভয় বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থায় দুর্বলতা ও নজরদারির ফাঁকফোকর নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা কঠোর নজরদারি, আন্তঃসংস্থাগত সমন্বয় ও নিরাপত্তা সংস্কারের তাগিদ দিয়েছেন। নচেৎ বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা রয়েছে। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।